আচ্ছা ভাইয়া, এই যে পুরো বৃত্তটা আছে না, পুরো বৃত্তের পরিধি তো বের করাই যায়, কিন্তু এমন হতে পারে না ধরো এরকম একটা বৃত্ত, তার এই যে এই পার্ট আর এই পার্ট, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত, আমি জাস্ট এইটুকুর মান জানতে চাই, পুরোটা জানতে চাই না। এটা কি বের করা যায় না? হ্যাঁ, এটাও বের করা যায়। তার আগে তোমাকে একটা কনসেপ্ট ক্লিয়ার করি। দেখো, এই যে বৃত্তটা আছে না, এই যে কেন্দ্র, এখান থেকে শুরু করে এত ডিগ্রি পর্যন্ত কত ডিগ্রি যেন বলো তো? 180 ডিগ্রি। এক্স্যাক্টলি, এইটা 180 ডিগ্রি, পুরোটা ঘুরলে সেটা কত ডিগ্রি? 360 ডিগ্রি। হ্যাঁ, গুড, তুমি 360 ডিগ্রির এই আইডিয়াটা বুঝতে পেরেছো। তাহলে দেখো, এই যে এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত, এটা নিশ্চয়ই এই 360 ডিগ্রি না? কিন্তু পুরো পরিধি যদি কাভার করা লাগতো সেটা কতটুকু হতো? 360 ডিগ্রি। এই আইডিয়াটা অনেক কাজে লাগে। খেয়াল করো, যে এই একটা বৃত্ত, এটা হলো গিয়ে তার পুরোটা পরিধি 2 π r। যদি এখন তোমাকে বলি এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত কতটুকু হবে, তুমি খুব সহজে বলতে পারবা। তোমার মাথায় আসবে যে হ্যাঁ, পুরোটা যেহেতু পুরোটাকে 4 ভাগ করেছি, পুরোটাকে 2 π r বলে, এটাকে নিশ্চয়ই তাহলে তার 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ π r divide by 2, এটাই হবে। এখন এই যে π r divide by 2, 4 দিয়ে যে ভাগ করলাম, এই আইডিয়াটা এসেছে কোত্থেকে? আইডিয়াটা এসেছে কোণ থেকে। এইখানে 90 ডিগ্রি একটা কোণ তৈরি হয়। আমি 4 দিয়ে ভাগ করেছি কারণ 90কে 360 দিয়ে ভাগ করলে 1/4 হয়। তুমি এটাকে এভাবে বলতে পারো, তখন 2 π আরকে 1/4 দিয়ে তখন গুণ করে দাও, ফলে যা আসে সেটা হলো গিয়ে π r divide by 2। এভাবে তুমি এই পার্টের মান নির্ণয় করো। কিন্তু সবসময় যে 90 ডিগ্রিই থাকবে এমন তো কোনো কথা নাই। এমন হতেই পারে যে এটা 45 ডিগ্রি হলো। যদি 45 ডিগ্রি হয় তখন কি হবে? 2 π আরকে তুমি গুণ করবা 45 ডিভাইড বাই 360 দিয়ে, কারণ পুরোটা হলো গিয়ে 360, তার একটা পোর্শন 45, এই 45-এর কারণে এই চাপটা তৈরি হয়েছে, সমান তুমি পেয়ে যাবা π r divide by 2। শুধুমাত্র যে 45, 90 এমন সুন্দর সুন্দর সংখ্যা তাই না। ধরো এইরকম একটা বৃত্ত আছে, এই বৃত্তে এখান থেকে এত দূর পর্যন্ত তোমাকে মান বের করতে বলেছে, এটা এ, এটা বি। এই এ থেকে বি পর্যন্ত দূরত্বটা কত? এটা নিশ্চয়ই একটা পরিধির অংশ। ধরো এইখানের কোণটা 131 ডিগ্রি। এখন তুমি বলতে পারবা পুরোটা মানে 2 π r, পুরোটা মানে 2 π r, 2 π আরকে তুমি গুণ করছো পুরোটার 131, 360 ভাগের 131 ভাগ, পুরোটার 360 ভাগের 131 ভাগ দিলেই তুমি এ বি এর মানটা বের করে ফেলতে পারো। জাস্ট কোণের আইডিয়া দিয়েই তুমি যে কোনো পরিধির যে কোনো অংশটার দৈর্ঘ্য নির্ণয় করে ফেলতে পারবা। এই যে পরিধির যে অংশগুলা, এই অংশগুলাকেই আমরা বলে থাকি বৃত্তচাপ। এখন দেখো, বৃত্তচাপ বিষয়ে একটা প্রবলেম তুমি নিজেই সলভ করবা।
এই যে এইখানে প্রবলেমটা দেয়া আছে, এইখানে প্রথম কথা পুরো ডিগ্রি সমান কত জানো? 360 ডিগ্রি। তোমাকে দিয়ে দেয়া আছে এ বি এইখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত এটার দৈর্ঘ্য কত, তার জন্য এই যে ব্যাসার্ধের জন্য আর এর মান দিয়ে দেয়া আছে আর ইকুয়াল টু 5। ভিডিওটি পজ করো এবং নিজেই চেষ্টা করো এটার মান নির্ণয় করতে। আচ্ছা দেখো, এখন এই পুরো পরিধির মান হলো গিয়ে 2 পাই ইন্টু আর এর মান 5। এটা যেহেতু পুরোটা না, এ বি এর মান পুরোটা না, পুরোটার 360 ভাগের 131 ভাগ, 360-এর 131 ভাগ, যেহেতু 130 ডিগ্রি কোণ, পুরো 360-এর 130 ভাগ, এইটাই হলো গিয়ে আমার এ বি এর দৈর্ঘ্য, এ বির সমান এতটুকু। তাহলে যে কোনো বৃত্তচাপের দৈর্ঘ্য তুমি সহজেই নির্ণয় করে ফেলতে পারবা যদি তুমি ওই বৃত্তের ব্যাসার্ধটা জানো। এখন পর্যন্ত তুমি বুঝতে পারলা যদি বৃত্তের ব্যাসার্ধ জানো তার ক্ষেত্রফল বের করা যায় পাই আর square, যদি ব্যাসার্ধ জানো তার পরিধি বের করা যায় 2 পাই আর, যদি ব্যাসার্ধ জানো তার যে কোনো চাপের মানটা বের করে ফেলা যায় যদি কোণটা হয় থিটা, থিটাকে 360 দিয়ে ভাগ ইন্টু 2 পাই আর, এটাই হয়ে যাবে ওই বৃত্তচাপের দৈর্ঘ্য। এরকম আরও প্রবলেম নিজেই খুঁজে বের করো এবং সলভ করা শুরু করে দাও।